তোমাদের মনোভূত আরণে নিয়ামত আল্লাহ দান করবেন যেমন দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আসন্ন নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মুকমিনা মুমিনদের থেকে মুমিন্দা হলো বিক্রেতা আনফুসাগুমালগু তাদের জান মাল জানমাল হল দ্রব্য বি আন্নালাঘুম জান্না এই জানমালের মূল্য আল্লাহ পরিশোধ করবে আল্লাহর দেওয়া জামা দিউ কতিলুনাফি সবি লিল্লা সয়া কতুলু না অয়ো কতলুন তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তাদেরকে শহীদ করা হবে জিহাদের ময়দান এটা হলো সেই বাজার তাহলে ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জানাল মূল্য জান্নাত বাজার হল জিহাদের ময়দান জিহাদের নিয়ত আছে সবার আল্লাহ তৌফিক দান করে سورة الحجرات قنر نمبر آيات 26 نمبر پشتا. الله تعالى إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله الله تعالى بلد خاتم من ترى যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে যারা আল্লাহ বিশ্বাস করে রসুল বিশ্বাস করে একটুও সন্দেহ করে না নিজেদের জানমাল নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করে আল্লাহ বলেন তারাই খাঁটি মরে আল্লাহ তাল্লাহ বলেন তারাই খাঁটি সত্যবাদী তারাই প্রকৃত সত্যবাদী মুমিন এখানে তিনটা কথা বলা হয়েছে আল্লাহকে বিশ্বাস করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে বিশ্বাস করা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা আমাদের জীবনে আটটা জিনিস আছে খুব পছন্দের এই আটটা জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে রসুলকে এবং জিহাদকে সূরা আত চব্বিশ 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুন ইন উকুম وابناؤكم واخوانكم وازواجكم وعشيرتكم واموال اقترفتموها وتجاره تخشون كسادها ومساكن ترضونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بامره الله تعالى ولم. إن كان آباؤكم جدي تمادر مابابا وأبناؤكم جدي تمادر شنطا وإخوانكم جدي تمادر بايبون وأزواجكم جدي تمادر إستريون وعشيرتكم جدي تمادر قريبا وأموال اخترفتموها جدي تمادر شنطا وتجارة تخشون كسادها جدي تمادر بقشا ওয়া মাসাকির তর্বাউনা যদি তোমাদের প্রিয় বাসুস্তাদ এই আটটা জিনিস যদি আহাব্বা আলাইকুম মিনাল্লাহ আল্লাহর চেয়ে অধিক পছন্দের হয় ওয়া রাসূলি রাসূলের চেয়ে বেশি পছন্দের হয় ওয়া জিহাদিন ফিসাবিলি সাবিলি এবং আল্লাহর রাস্তায় যেহাদের চেয়ে যদি বেশি পছন্দ হয় এই আটটা জিনিস ফাতরব্বসু হাত্তা ইতিয়্যাল্লাহু বিআমরি তাহলে অপেক্ষা করো আল্লাহ তোমাদের উপর গজব নিয়ে আসবে এই গজব আনা পর্যন্ত অপেক্ষা করো বলি আয়াত থেকে কি শিখলাম বাবা মার চেয়ে সন্তানের চেয়ে ভাই বোনের চেয়ে স্ত্রীর চেয়ে চেয়ে পরিবারের সম্পদের চেয়ে ব্যবসার চেয়ে প্রিয় বাসস্থানের চেয়ে আল্লাহকে রসুলকে আর জেহাদকে বেশি ভালোবাসতে হবে সুরাত এগারো নম্বর আয়াত আটাইশ পারা 11 নম্বর পৃষ্ঠা 10 থেকে 13 নম্বর আয়াত 28 পারা নম্বর পৃষ্ঠা 10 থেকে 13 নম্বর আয়াত সূরাতুস সাফ। আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজামাতিন তুঞ্জীকুম মিন আযাবিন আলিম। টুকমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি

3 নম্বর কোতাদ ইয়াগফির জুনু বাকুম আল্লাহ বলেন তোমাদের আগের সবগুলা গুনাহ আল্লাহ माफ করে দিবেন 4 নম্বর ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার আল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবেন যা তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় 5 নম্বর ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিত আ চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে বনভূত বাসস্থান আল্লাহ দান করবেন। জালিকাল ফাউজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা। 6 নম্বর। ওয়া উখরাতুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন ক্বারীব।

অত্যন্ত সুন্দর এবং শ্রেষ্ঠ তিনটা গুণ এই গুণগুলো যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আবু দাউদের হাদিস 2504 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين ابي اموالكم وانفسكم وانساتكم নবীজি বলেন তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে এবং তোমাদের জবান দিয়ে মুশ্রিকদের বিরুদ্ধে লড়াই করা সম্পদ দিয়ে জান দিয়ে জবান দিয়ে কিছু মুশ্রিকের ভাবসাবে এমন মনে হচ্ছে ইদানিং কালে নব্বই ভাগের বেশি মুসলমানের উপরে এই গুটি কিছু মুশ্রিকরা ভাবসাবে বুঝায় তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতেছে এরকম একটা ভাব সাপ বুঝাইতেছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এদের বিরুদ্ধে লড়াই করবে সম্পদ দিয়ে লড়াই করবা জান দিয়ে লড়াই করবা আর তোমাদের জবান দিয়ে তোমরা লড়াই করবে মুশ্রিক যারা যারা শিরকে লিপ্ত থাকে আর আমাদের দেশকে ষড়যন্ত্র করে ওলামায় কেরাম ক্ষতি বিমান তাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য এখন তাদের ব্যাপারে ছোট থেকে বড় গ্রাম থেকে শহর উপশহর প্রতিটা মুসলমানকে সচেতন করে তোলা এটা দায়িত্ব কর্তব্য তাহলে জিহাদের নিয়ত আছে তো ইনশাল্লাহ বাকি আমরা জিহাদ কখন করব আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেব যারা তারা ফতুয়া দিবে তারপর ইনশাআল্লাহ আমরা এই মানসিকতা এখন থেকে রাখতে হবে যে কখনো যদি আল্লাহ সুযোগ আসে আমি সবার আগে জেহাদে যাব ইনশাল যদি নিয়ত না থাকে জেহাদের তাহলে কিন্তু সমস্যা আছে সোহি মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো দশ নম্বর হাবিজি সৌল্লাহি সাল্লিহিসাল্লাম মাতাওয়ালাম হাদিস বিহিনা নিফাক কোন মুসলমান মারা গেল আর জিহাদ করল না অথবা জিহাদের সংকল্প করল না সে মুনাফিকি মৃত্যুবরণ করল। কি মৃত্যুবরণ করলো মুনাফিকি মৃত্যুবরণ করল এই জন্য জেহাদের নিয়ত সকলে রাখতে হবে আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على منا رسول الله صلى الله عليه وسلم আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে বাতিল তাদের বিরুদ্ধে যারা থাকবে ওই বাতিলদের মোকাবেলায় আমার উম্মতের হক দলটাকে আল্লাহ চূড়ান্ত বিজয় দান করবে

বলেন ইমানের মূল বিষয় হলো তিনটি সবাই শিখি কয়টি বলেন ইমানের মূল বিষয় কয়টি এক নম্বর ইলাহা বিষয়টি যে ব্যক্তি বলে তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না এক নম্বর ইমানের মূল বিষয় যে বলে লা ইলাহা লাহা তাকে কথার কষ্ট দেওয়া যাবে না করবের কষ্ট দেওয়া যাবে না দুই নাম্বার লা লুকফিরুহু বিযামবিন যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে সামান্য কোন গুনাহের কারণে আমরা কাফের বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো এই ব্যক্তির একটা গুনাহ হয়েছে আপনি মুখের উপরে বলে দিলেন দুই কাফের এরকম আমরা বলবো না এটা বলবে তারা উলামায়ে کرام ফতোয়া বিভাগে গবেষণা করে তারা বলবে এই গুনাহে মানুষ কাফের হয় কিনা তো আপনি মুখের উপরে কথায় কথায় কাফের মাইয়া দিলেন এটা দুই নাম্বার তিন নাম্বার

মাদ্রাসার মতো আমি সব বসতে বলছিলাম উনি হয়তো রাগ করছে আমি বসি নেই ভিতরে আমি পাশে বসেছিলাম আমি বসি না আসলে নিজের সেলফ ডিফেন্স বলতে পারেন আমি কোথাও বসলে আমার দ্বারা গিবোধ হতে পারে এই জন্য আমি মসজিদ এরায় চুলি করছি হয়তো মাফিলে না হয় না হয় সন্তান নিয়ে এই তিন জায়গা ছাড়া কোথাও পাবেন না মানে কোনো মজলিষে পাবেন না এই যে হয়তো ক্লাসে পাবেন না হয় মাফিলে না হয় আমি পরিবার নিয়ে আসি অন্য কোথাও আমি বসি না আমার আমার নিজের নিজের জন্য আমার দ্বারা গিবোধ হয়ে যেতে পারে কারণ জবান এটা নিয়ন্ত্রণ নাও থাকতে পারে আলোচক মানুষ জবান তো প্রচুর চলে কারে কি বলে দিল

কাজ শেষ ঘরে ফিরে আসুন মোটামুটি আড্ডা বসিতে বস মানা তোমার ঘর যেন তোমার জন্য সংতুলন হয় ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায় ঘরে যেন তোমার সময়গুলো কাটো বড় দিতে পারো দর্মিয় কাজে আছেন বাহিরে থাকেন ব্যবসা আছেন থাকেন কর্মস্থলে আছেন থাকেন কাজ শেষ বাসায় চলে আসেন ওয়ালিয়া সাকায় বাইতুকা আপনার ঘর যেন আপনার জন্য প্রশস্ত হয় তালগাছের নিচে গিয়ে যেন অন্য কারো সাথে মোবাইলে কথা না বলেন ঘরের ভিতরেই সময়টা কাটাবেন এটা দুই নাম্বার তিন নাম্বার রব আলা সতী তোমার গুনাহের জন্য তুমি প্রচুর কান্নাকাটি করবা এই তিনটা মুক্তির উপায় বললেন এক নাম্বার জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর জন্য তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার গুনাহের উপর তুমি কান্নাকাটি করবে। তাহলে মনে আসেনি কিমানের ভুল বিষয় এটা তিনটা এক নাম্বার যে বলে লা ইলাহ ইলাম তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্টও দেওয়া যাবে না দুই নাম্বার লাম্বিন

কোনো দেশের বিচারপতি যদি রায় দেয় এই দেশে জেহাদ নিষিদ্ধ মুসলমানদের দায়িত্ব কর্তব্য হবে বিচারককে পাল্টা বলা তুমি নিষিদ্ধ বিচারক যদি বলে জেহাদ নিষিদ্ধ বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ নবীদি বলে দিয়েছেন বিচারকের রায় জেহাদ নিষিদ্ধ হবে না কোন জালেমের জুলুম জেহাদকে নিষিদ্ধ করতে পারবে না এই জন্য কোন বিচারক যদি কখনো বলেও ফেলে যে এখানে জেহাদ করা যাবে না জেহাদ নিষিদ্ধ এই নিষিদ্ধ শব্দটা বলার কোনো অধিকার নাই পাল্টা বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ জেহাদ এটা পবিত্র বিধান এটা নিষিদ্ধ করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই আপনারা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ বলি দিচ্ছে মানে এটা যদি কেউ বলে যে হুজুর আমি কিচ্ছু করবো না আপনি না কইলেও ঠিক কারণ নবীজি বলে দিয়েছে এটা কোনো বিচারকের রায় এটাকে বাতিল করতে পারবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে তাহলে যেহাদের নিয়ত আছে তো সবার ইনশাল্লাহ মনে আসি না আলোচনা করতে গিয়ে শুরু হয়েছে বিক্রেতাকে আল্লাহ বিক্রেতা হুমিন গণ দ্রব্য জানমাল মূল্য জানমাল বাজার জিহাদের ময়দান ওই জিহাদের ময়দানে আসি আমরা জিহাদ নিয়ে আসি তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث حق على الله عونهم تين بكتك شهد جقرى الله تعالى نجير واجب کرنا تين بكتك شهد جقرى الله نجير اوپر واجب کرنا المجاهد في سبيل الله

ওই ব্যক্তি যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর বাজিব করে বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র করবে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর বাজিব করে এখন আমরা যারা বিয়ে করব পবিত্র হবো কি পবিত্র হওয়ার আগে যা শুরু হয় কন্যাকে দেখতে গেছেন আলহামদুলিল্লাহ ভালো কথা ছেলে পক্ষের চোদ্দ গোষ্ঠী নারী যারা আছে সবাই যাক সমস্যা নেই কথার কথা কিন্তু বিয়ের আগে ওই মেয়েটাকে আপনার বাবা মানে মেয়ের খুব শ্বশুর যিনি তিনি তাকে দেখা হারাম বলেন তিনি তাকে দেখা কি হারাম কিন্তু দেখা যাচ্ছে ছেলের বাবা ছেলের যে বিবি হবে অর্থাৎ পুত্র বধুকে বিয়ের আগে দেখতে যায় এটা দেখা সম্পূর্ণ হারাম বলেন সম্পূর্ণ কি হারাম এ একটা হারাম দ্বিতীয় আরেকটা হারাম আছে মোটামুটি আলোচনা চলছে বিয়ের সাথে কন্যা পক্ষ ছেলে পক্ষকে ফোন দিছে কিছু বললেন না তো আপনারা ছেলে পক্ষে জানায় ছেলের দুলাভাই আমেরিকা থাকে দুলাভাই মেয়ের ছবি দেখবে দেখার পর হ্যাঁ অথবা না বলবে কারণ বিয়েটা দুলাভাই করবে এজন্য দুলাভাই হ্যাঁ অথবা না বলবে হ্যাঁ এই জাতীয় বেহায়া আর নির্লজ্জ মার্কে কিছু মানুষও আপনি সমাজে পাবেন যে বিয়ে করবে সে পছন্দ করলো কিনা এটা ব্যাপার না বন্ধুদেরকে বলে তোরা দেখ তোদের যদি পছন্দ হয় আমি বিয়ে করব কারণ আল্লাহ জান আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ভাই নির্লজ্জতা সমাজের মধ্যে ছড়িয়ে দিব না আমরা বুঝে আসছে তো সবার তো আমাদের আলোচিত বিষয় বিয়ে না আলোচিত বিষয় জিহাদ সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয় সহি বুখারী বর্ণনা তেইশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনা কারি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول তাকাফলাল্লাহু লিমন জাহ দফি সবি লিল্লা উরিজুহ ইল্লাল জিহা দুফি সবিলিহ তস্দেহু কলিমাতিহিলাহুল জন্মা আউ ইয়াহু ফিমস কনি হিল্লা দি হ র জমিন হু মা না লামিন ও হ নি মা এহাদিষ্টি এক ব্যক্তি জেহাদে বেছি আল্লাহ রাস্তায় যেহাদে গেছে তার উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যই জেহাদ করা এই নিয়তেই গেছে এই নিয়তে যদি কেউ যায় আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় তাকে শহীদ করে হয়তো জান্নাতি দিবেন অথবা গাজী বানিয়ে প্রচুর গণিমতের মাল সহ তার আল্লাহ তাকে ফিরে এখান থেকে একটা বিষয় জানলাম জেহাদ হতে হবে একমাত্র কার জন্য নাসাইর একটা হাদিস শোনেন নাসাই শরীফের বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস রসুল আল্লাহ সাল্লা সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন নবীকে প্রশ্ন করলে ইয়া রাসূলুল্লাহ এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে তার উদ্দেশ্য হলো দুইটা এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা দুই নাম্বার মানুষ তাকে বাহবা দিবে আর বলবে বজ মুজাহিদ অনেক বিখ্যাত মুজাহিদ এই কারণে সে লড়াই করছে দুই নিয়তে লড়াই করছে আল্লাহ তাকে প্রতিদান দিবে আর মানুষ তাকে বড় মুজাহিদ বলবে এই দুই নিয়তে সে লড়াই করছে ফামালাহু ইয়া রাসূলুল্লাহ হুজুর সে কি সওয়াব পাবে কি প্রতিদান পাবে قال رسول الله صلى الله عليه وسلم لا شيء له সে কিছুই পাবে না اعادته ثلاث مرات প্রশ্নটা নবীকে তিনবার করলেন আল্লাহ নবী তিনবার জবাব দিলেন লা সেই له لا شيء له لا شيء له সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না হাদিসের শেষে নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু আমালি ইল্লা মা কানালাহু খালিসা আল্লাহ বান্দার কোন আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে তাহলে প্রিয় ভাইরা এখান থেকে একটা কথা আমরা সবাই বলি আজকের থেকে যা করব ইখলাসের সাথে করব বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে দুটি বাংলা ছোট্ট করে আমার সাথে একটু আপনারা বলেন বলেন খাঁটি বিশুদ্ধ বিশুদ্ধ আল্লাহর জন্য আমল করলে সে আমলকে খাটি আমল বলে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বলে পদ্ধতি অনুযায়ী আমলটি করলে সে আমলকে বিশুদ্ধ আমল বলে আল্লাহর জন্য হলে খাটি নবীর তরিকা অনুযায়ী হলে বিশুদ্ধ বলেন কোন আমল যদি খাটি এবং বিশুদ্ধ হয় সে আমল আল্লাহ কবুল করে